ও হরিদাস, তুমি কি জানো তুমি আমার কাছে কি? হরিদাস, আমার এই হৃদয়ের মধ্যে, আমার এই বুকের মধ্যে যতগুলো পাঁজর রয়েছে সেই পাঁজরের মধ্যে তুমি একটা। হরিদাস এসো, আমার হৃদয়ের মাঝে এসো। হরিদাস ডেকে বলছে, প্রভু আমি যাব না। ভগবান ডেকে বলছে, হরিদাস তুমি আমার কাছে অনেক দামি, সেটা তোমাকে কিভাবে বোঝাবো বলো? হরিদাসকে ডেকে বলছে, যখন তোমাকে 22 বাজারে নিয়ে গিয়ে বেতের আঘাত করেছিল, হরিদাস তুমি কি জানো তোমার সর্বঙ্গে যতগুলো আঘাত করেছিল চাবুক দিয়ে, বেত দিয়ে, সেই সকল আঘাত আমার সর্বশরীরে লেগেছিল।